আটই মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি আমার শক্তির উৎস, আমার একমাত্র অবলম্বন ও আশ্রয়। আমি বিনম্রভাবে তোমার পবিত্র শ্রীচরণে আমার জীবন রেখেছি। এটিকে তুমি যেভাবে চাও ব্যবহার করো। আমাকে সর্বদা উপলব্ধি করাও যে আমি তোমার নিজের, আমি যে তোমার ছোট্ট শিশু। আমাকে আশীর্বাদ করো মা, যে প্রতি মুহূর্তে তুমি আমাকে পবিত্র চিন্তায় অনুপ্রাণিত করবে এবং আমাকে তোমার হাতের একটি যন্ত্র বানাবে, আমাকে পবিত্র কর্মে অনুপ্রাণিত করবে যেগুলি তোমাকে প্রসন্ন করবে যতক্ষণ না তুমি আমাকে আমাদের ঐশ্বরিক আবাসে ফিরিয়ে নিয়ে যাও। জয় মা, জয় মা, জয় মা।